বিতর্কিত সাইবার নিরাপত্তা আইন পুরোপুরি বাতিলের পক্ষে বিশেষজ্ঞরা। রাজধানীতে এক গোলটেবিল আলোচনায় তারা বলেছেন, এই আইন সংশোধনের সুযোগ নেই। আরেক আলোচনায় অনলাইন মাধ্যমের বিভিন্ন আইনে ভুক্তভোগীরা বলেছেন, শুধু বাতিলই নয়, আওয়ামী লীগের আমলে যারা হয়রানি হয়েছেন তাদের ক্ষতিপূরণও দিতে হবে। অপব্যবহারের জন্য জবাবদিহির আওতায় আনতে হবে জড়িতদের। এ নিয়ে আলোচনা করতে রাজধানীর ধানমন্ডি থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সুপ্রিম কোর্টের আইনজীবী এবং মানবাধিকার কর্মী ফাহিমা নাসরিন। ফাহিমা নাসরিন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই সংবাদে। জানতে চাই যে সাইবার নিরাপত্তা আইন বাতিলে দেরি করার কারণ কি বলে আপনি মনে করছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে সাইবার নিরাপত্তা আইন সহ এর নিরাপত্তা আইন নামে ছিল দুই হাজার আঠেরো তে করেছিল ফ্যাসিস্ট যে সরকারটা ছিল, এগুলো সবই বিতর্কিত এবং কালো আইন। এই আইনগুলো করাই হয়েছিল মানুষের কণ্ঠ রোধ করবার জন্য, কারণ মানুষের যে বাক স্বাধীনতা, এটাতে তো বাংলাদেশের আমরা যে একটা কালো অধ্যায় কাটিয়েছি, তখন তো কথা বলবার স্বাধীনতা, মুক্ত চিন্তার স্বাধীনতা, মতামত প্রকাশের স্বাধীনতা, এগুলো কিছুই আমাদের ছিল না। একটা অগণতান্ত্রিক ফ্যাসিস্ট একটা রেজিম যেটা ছিল। দেখেন, আমরা মনে করি যে যখন আন্তর্জাতিকভাবে এবং দেশেও প্রচন্ড সমালোচনার মুখে পড়েছিল ডিজিটাল সিকিউরিটি আইন, তখনই এটাকে বাতিল করে পরবর্তীতে নামটা খালি বদলেছিল যে সাইবার নিরাপত্তা আইন, কিন্তু ভিতরের যে কন্টেন্ট আইনের, এগুলো কিন্তু কিছুই বদল হয়নি, ওগুলো একই ছিল যে নয় আট ছয়। কাজেই কোনো মৌলিক পরিবর্তন না হয় এই ধরনের আইনের এখন তো আমরা
ফাহিমা নাসরিন, এখন তো এই সাইবার নিরাপত্তা আইন বাতিলের সম্পূর্ণ দাবি আমরা দেখছি বিভিন্ন মহল থেকে। আসলে যখন মতবিনিময় করা হচ্ছে বাতিলের কথাই বারবার বলা হচ্ছে, তাহলে এটি বাতিল করতে আসলে অসুবিধা কি, এবং এটা প্রমাণিত আপনি যেটা বলছিলেন যে তথ্যপত্র দিচ্ছিলেন।
হুম জি না, এটা বাতিলের আমি তো সমস্যা আমরা তো দেখি না, কারণ আইন মানুষের জন্য, মানুষের জন্য আইন তৈরি হয়, যে আইনের একটা উদ্দেশ্য, আইন প্রণয়নের কি কারণ, কি পরিপ্রেক্ষিতে আইনটা প্রণয়ন করা হয়েছিল, সেই বিষয়টা, সেই পরিপ্রেক্ষিত পরিস্থিতি কিছু এখন বাংলাদেশে এই মুহূর্তে যেহেতু আমরা দেখছি না, কাজেই এই আইনটা অতি দ্রুত আমরা মনে করি যে এটা বাতিল করে, যেহেতু এই আইনের প্রচন্ড অপপ্রয়োগ এবং অপব্যবহার ওই আঠেরো থেকে এই পর্যন্ত আমরা দেখে এসেছি, কাজেই এই আইনটা বাংলাদেশে থাকলে আমাদের দেশে, দেশটা যে কারণে মুক্তিযুদ্ধ হয়েছিল, আমরা যে দেশটা স্বাধীন আমরা করেছিলাম, সাম্য, মানবিক মর্যাদা, এগুলো কিছুই
জি ফাহিমা নাসরিন, যেটি আসলে জানতে চাচ্ছিলাম যে এই যে আইনটি বাতিল করার কথা উঠেছে, দেরি কেন করা হচ্ছে সেটি আপনি কেন মনে করছেন, এবং এই এই আইনটি যদি বাতিল করা হয়, নতুন আইন তো এখন সাথে সাথে হচ্ছে না, সেক্ষেত্রে সাইবার অপরাধ ঠেকানোর উপায় কি হবে আসলে?
হুম না, ঠিক আছে, আইনটা বাতিল করা হোক, বহু আইন বর্তমানে বাংলাদেশে আছে, আইনের কোনো অভাব, অনেক জিনিসের অভাব আছে, আইনের অভাব নেই।
তো কাজেই এই cyber security আইন বাতিল করলেই যে অনলাইনে একেবারে সাংঘাতিকভাবে অপরাধ কিংবা এই আইন দিয়ে সত্যিকারের অপরাধগুলা যে cyber security আইন দিয়ে দমন করা গেছে, বিষয়টা তো সেটা না। এটা এখন যারা আছেন অন্তর্বর্তীকালীন সরকার, ওনাদের সদিচ্ছার উপর নির্ভর করছে পুরোপুরিভাবে, যে যেহেতু আমরা গণতন্ত্রের অভিযাত্রায় আছি, আমরা একটা উত্তরণের ক্রস রোডে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে, কাজেই cyber security আইন সহ অন্য আরো যে কালো আইনগুলো আছে সেই আইনগুলো, অনলাইন সম্প্রচার আইন বলুন এবং অন্যান্য যে আইনগুলো আছে সেগুলো দেখে এগুলো বাতিল করে দেয়া এখন সময়ের দাবি।
জি, পথ খুঁজে পাবেন। জি জি ফাহিমা, সর্বশেষ প্রশ্ন, আমাদের হাতে সময় অনেক কম। আমরা যেটি দেখি যে স্বাধীনতার স্বেচ্ছাচারিতার মধ্যে কি পার্থক্য বুঝতে পারছি না আমরা?
না, এটা তো দেখেন, এটা আমরা কেউ কখনো অপব্যবহার, ইউজ এবং অ্যাবিউজ শব্দ দুটো হচ্ছে এটা যে আমরা ইউজ করতে পারি আমার স্বাধীনতা, বাক স্বাধীনতা, মুক্ত চিন্তার স্বাধীনতা, মতামত প্রকাশের স্বাধীনতা, কিন্তু সেটা এমন ভাবে করব আমরা যেটা আপনার ওই অপব্যবহার এদিকে না যায়। কারণ আমাদের প্রত্যেকেরই স্থান, কাল এবং পাত্র এটা তো মনে রাখতে হয় যে আমরা কি বলছি, কেন বলছি, কোথায় বলছি, কিসের জন্য বলছি।
জি জি, এই দুটোর আসলে পার্থক্য খুব স্পষ্ট করে আমাদের বুঝতে হবে এবং জানতে হবে।
কাজেই।
অনেক ধন্যবাদ ফাহিমা নাসরিন আমাদের সাথে যুক্ত হয়ে বিষয়ে কথা বলবার জন্য।